নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাবেকি আমলের মটর ডালের জল বড়ার একটা রেসিপি করে দেখাবো। যে রান্নাটা করা খুবই সোজা, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটির জন্য এখানে আমি আগে থাকতে কিছুটা পরিমাণ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সবার প্রথম এই ডালগুলোকে সেকে একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা প্লিজ রেসিপিটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। ডালগুলো আমি সেকে একটা মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন ডালটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু লবণ, একটু চিনি। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ডাল বাটাটা কিন্তু এরকম শক্ত হবে, একদম পাতলা হলে কিন্তু হবে না। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটাকে আমি একটু গরম করে নেব। জলটা একটু গরম হওয়ার পর গ্যাসের জোরটাকে একদম লোতে করে দিয়ে আমি ডাল বাটার থেকে একটু একটু করে চামচে করে দিয়ে দেব। এখন কিন্তু গ্যাসের জোর আমার একদম লোতে করা আছে, এই অবস্থায় কিন্তু দিতে হবে, না হলে কিন্তু একদম মিশে যাবে জলের সাথে। সবকটি এখানে আমি দিয়ে দিয়েছি। এখন একদম অল্প আছে, 5 মিনিট এইভাবে হতে দেব। এটা কিন্তু আঁচ একদম বাড়ানো যাবে না। আঁচটা যদি আমি বাড়াই তাহলে কিন্তু এই ডাল জলের সাথে মিশে একদম ডাল রান্না হয়ে যাবে। তাই এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে আমি ফিরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে। অল্প আছে, 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এখন দেখি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে, আর কিন্তু ভাঙার ভয় নেই। দেখুন একদম শক্ত শক্ত হয়ে গেছে। এখন এই জল শুদ্ধ বড়াগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব।
কড়াটা পরিষ্কার করে আমি আবারও বসিয়ে গরম হওয়ার পর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিয়ে দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। এখন তেলের ভিতরে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলোকে একটু ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি একটু চিনি। চিনিটাকেও একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। রান্নাটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে। সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু এখানে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে যে বড়াগুলো রেখে দিয়েছিলাম সেই জল শুদ্ধ বড়াটা এর ভিতরে ঢেলে দেব। এখন একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এখনই কালারটা কত সুন্দর এসছে। এটা কিন্তু গরমের দিনে দারুণ খাবার। আর যেহেতু খুব যে তেল মশলা এই রান্নায় ব্যবহার হয় না, টক ঝাল মিষ্টি খেতে ভালো লাগবে আর একটা স্বাস্থ্যকর রেসিপি। আমি এইভাবে নাড়িয়ে একটু রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু আর কোনো রকমভাবেই ভাঙবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু তেঁতুল কাত। আমি এখানে পুরনো তেঁতুল একটু জলে ভিজিয়ে রেখে চটকে তার কাতটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে একটু পাতিলেবুর রসও এখানে দিয়ে দিতে পারেন। এই পুরনো তেঁতুল যেহেতু কালো হয় তাই কালারটা একটু কালো হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে লেবুর রসও দিয়ে নিতে পারেন, তবে পুরনো তেঁতুল দিলেও কিন্তু স্বাদটা সুন্দর হবে। এখন আরও একটু ফুটিয়ে নেব। আর পুরনো তেঁতুল তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
রান্নাটা করতে কিন্তু একদম কম সময় লাগবে। আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিলেই আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আমি নাড়িয়ে নাড়িয়ে আরও 1 মিনিট রান্না করে নিলাম। এখন কিন্তু রান্নাটা আমার পুরোপুরিভাবে রেডি। দেখুন, দেখলেই বুঝতে পারছেন বড়াগুলো কত লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু আমাদের পুরোনো দিনে ঠাকুমা দিদারা এইভাবে রান্না করে খেতেন। এটা আমি তো মটর ডাল দিয়ে তৈরি করলাম, আপনারা ছোলা, মুসুর যে কোনো ডাল দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। শুধু বড়াগুলো তৈরির সময় একটু সাবধানভাবে তৈরি করে নিতে হবে। এখন এটা কিন্তু আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন আমার এই মটর ডালের জলবড়া একদম রেডি।